বাংলাদেশের লালমনিরহাট বিমানঘাঁটি পুনর্নির্মাণ করার খবরেই যেন দিল্লির নীতি নির্ধারকদের ঘুম হারাম হয়ে গেছে। লালমনিরহাট থেকে ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের এত কাছে বাংলাদেশের এই উদ্যোগ ভারত কোনোভাবেই সহজভাবে নিতে পারছে না। তাই পাল্টা জবাব হিসেবে ভারত এবার খুঁড়ে বের করছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কবর। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার রিপোর্ট বলছে, ভারত সরকার পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পরিত্যক্ত এয়ার স্ট্রিপগুলোকে আবার জীবিত করার পরিকল্পনা নিয়েছে। উদ্দেশ্য পরিষ্কার, বাংলাদেশ সীমান্তে নিজেদের শক্তি বাড়ানো। কারণ গত এক বছরে একাধিকবার তাদের উত্তর পূর্বাঞ্চল মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে বলে কথা উঠেছে বাংলাদেশ থেকে। আর প্রতিবেশী হিসেবে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক এখন ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে। হয়তো ভারত কোনো ঝুঁকি নিতে চাইছে না। জলপাইগুড়ির আমবাড়ি, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদহের ঝালঝালিয়া থেকে শুরু করে আসামের ধুবড়ি, সবগুলো পয়েন্টই বাংলাদেশের সীমান্তের খুব কাছে। শুধু রানওয়ে সংস্কার নয়, চোপড়া ও কিষানগঞ্জে লাচিত বরফুকন নামে নতুন ৩টি সেনাঘাঁটিও বসিয়েছে ভারত। অর্থাৎ চারপাশ থেকে এখন এক অদৃশ্য দুর্গ গড়ে উঠছে। তবে কাজটা সহজ নয়। এই পরিত্যক্ত রানওয়েগুলো এখন ঘন জঙ্গলে ঢাকা। অনেক জায়গায় রানওয়ের উপর জনবসতি গড়ে উঠেছে। বড় বিমান নামানো অসম্ভব হলেও ভারত চাইছে জরুরি পরিস্থিতিতে বা যুদ্ধের সময় যেন অন্তত হেলিকপ্টার বা ছোট যুদ্ধবিমান এখান থেকে অপারেশন চালাতে পারে। তবে বাংলাদেশ স্পষ্ট জানিয়েছে, লালমনিরহাট বিমান ঘাঁটি নিজস্ব প্রয়োজনে, অন্য কারো জন্য নয়। কিন্তু ভারত কি সেই আশ্বাসে বিশ্বাস করছে?